চলে যা, তুই চলে যা। চোখের সামনে এভাবে মারধর দেখতে আমার একদমই ভালো লাগে না।
কাকা, দাদাবাবুর এসব দু একটা চট থাপ্পড়ে আমার কিচ্ছু আসে যায় না।
ওইটা রাখাইতে পারলে ভালো হইতো, ওইটা রাখাইতে পারলে ভালো হইতো।
কাকা, আমার জীবনটা কত বড় বলো? ছোট্ট এইটুকু। এটাই আমি জেনেছি, পৃথিবীর তিন ভাগ যেমন জল, এক ভাগ স্থল, তেমনি মানব জীবনটাও আহারে পুহারে বিভক্ত। কাকা, মা বাবার আদরটা আমার মনে নেই, দেখিনি তো তাদের আদর, স্নেহ, মমতা কাকে বলে তাই আমি জানি না। তবে তবে এখানে এসে বৌদিমণির আদর সোহাগে তাই আমার স্পর্ধাটা যে বেড়ে গেল। যাত্রা দলে গান গেয়ে ভরপেট কখনো খেতে পাইনি, তবে মার খেয়েছি অনেক। পান থেকে চুন খসলেই অধিকারী বাবু মারতে আর মারতে। এখানে দাদাবাবু মারে, তবে তবে বরপাট তো খেতে পাই।
এই ছোকরা, কবে কি তুই আমাকে কাঁদিয়ে থামবি?
এই হতচ্ছাড়া, কাঁদাবার জন্য এ জগতের আর কাউকে তোর মনে ধরেনি, আর কারোর আঁচলে তোর আশ্রয় হলো না। মরলি না কেন? নৌকা ডুবিতেই মরতিস, এ আপদ ওখানেই বিদায় হতো।
তাহলে যে আমার দেবী দর্শন হতো না গো বৌদি। বৌদি, স্বর্গের স্বাদ আমার একেবারেই নেই। যদি বলি সে তো আমি পেয়ে গেছি। তোমার তোমার সুন্দর পুষ্পদল কোমল রক্তিম চরণ যুগলে যে আমার ঠাঁই হয়েছে বৌদি। না জানি সে কোন জন্মের কোন পুণ্যের ফল। শুনেছি শুনেছি বামুনের একান্ত মনের বাসনা কখনোই বিফলে যায় না। আর তাই যদি সত্য হয়।